হ্যালো বন্ধুরা, দেখো আমরা জগন্নাথ দর্শনে এসেছি। এখানে প্রত্যেকবার আমাদের বড় রথ বেরায় জগন্নাথ দর্শন করার জন্য, রথ টানার জন্য বড় দড়ি থাকে, খুব সুন্দর পুজো হয়, প্রত্যেক বছরেই হয়। এই দেখো একটা বড় দড়ি আছে, এই যে আমাদের দুটো বাচ্চা, এই সব বাচ্চারা দড়ি টানছে দেখো। এখানে কি সুন্দর কীর্তন পুজো হচ্ছে দেখো।
এই দক্ষিণা দিয়েছো? মা দইটাকে জুতো দিয়ে পাড়াচ্ছে।
এত সুন্দর এখানে কীর্তন পুজো হয়, একেবারে মন ভরে যায়। এই বড় একটা দড়ি বেরিয়েছে দেখো। এই যে আমার পুচকুটা দাঁড়িয়ে আছে। বাবা দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো। এই দড়ি ধরেছে। জগন্নাথ দর্শন হয়ে গেল। আমার ছোট বেবিটাকে ঠাকুরের দড়ি ছোঁয়ানো হয়ে গেল। ও এখন খুব ছোট তো, নিজে নিজে টানতে পারবে না, ওকে পরের বছরে রথ কিনে দেওয়া হবে। টাটা বন্ধুরা, তোমরাও দেখে নাও।